হ্যালো বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। বসন্তের এক পরন্ত বিকেলে আমরা চলেছিলাম অজয় নদের বাঁধ ধরে পলাশ আর শিমুল ফুল দেখব বলে। পথে যেতে যেতে দু চারটা পলাশ গাছ চোখে পড়ল বটে। আমরা চলেছিলাম মেঠো পথ ধরে। অজয় তীরে অবস্থিত দেকুড়ি নামক একটা গ্রামে এসে দেখি নদীর কিনারায় অনেক পলাশ আর শিমুল গাছ। দেকুড়ি শান্তিনিকেতন থেকে প্রায় কুড়ি কিমি দূরে। শিমুল ফুল রাস্তায় ছড়িয়ে রয়েছে। বাইক থামিয়ে চোখ ভরে দেখলাম, ওহ, লাল টুকটুকে শিমুল ফুলগুলো দেখে লোভ সামলাতে পারছিলাম না। চোখ জুড়িয়ে যাচ্ছিল। মনের আনন্দে ফুল নিয়ে নড়াচড়া করতে লাগলাম। অপূর্ব, অপূর্ব, অপূর্ব। এরপর বাইক নিয়ে আরও এগিয়ে যেতেই চোখে পড়ল এক ঝাঁক পলাশ গাছের। তবে একটু আপসেট হলাম, কারণ বেশিরভাগ পলাশ গাছে তখনও ফুল ফোটেনি। কয়েকটা গাছেই দেখলাম লাল টুকটুকে পলাশ ফুটে রয়েছে। বসন্ত মানেই চারিদিকে আগুন রাঙা ফুল, চারিদিক লালে লাল। যারা দেখতে জানে বসন্ত তাদের জীবনে অন্য এক মাত্রা আনে। সারা বছরের ক্লান্তিময় জীবনকে নিমেষেই ভুলিয়ে দিতে পারে পৃথিবীর বুকের এক টুকরো বসন্ত। যেতে যেতে প্রত্যক্ষ করলাম বৃহৎ আকৃতির এক গাছের ব্রহ্মদৈত্যের মতো বড় বড় লাঠির মতো এক অদ্ভুত ফল। আলাদা এক অনুভূতি, বলে বোঝানো যাবে না। তবে আমাকে সবচেয়ে আশ্চর্য করল বসন্তের সুবিশাল ভাটফুলের প্রাকৃতিক বাগানটা। গিয়েছিলাম শিমুল পলাশ দেখতে, তবে তার চেয়েও মুগ্ধ হলাম অজয় তীরে ভাট ফুলের মেলা দেখে। দেখলাম নদী তীরেই রাশি রাশি ধপধপে সাদা ভাট ফুলগুলো। এত সুন্দর দেখতে লাগছিল ভাষায় প্রকাশ করতে পারবো না। যাদের দেখার মতো সূক্ষ্ম চোখ আছে তারা যদি এমন জায়গা আসেন, জীবন ধন্য হয়ে যাবে। ভাবতেই অবাক লাগে বাংলার অবহেলিত ভাট ফুলের এত সৌন্দর্য। অবাক পৃথিবী, আশ্চর্য আমার বঙ্গভূমি, কি মধুর, কি অপরূপ।
ভাটফুলের শরীর দুলিয়ে ভাটফুল চোখে ঠোঁটে গালে মেখে বাইক নিয়ে ফিরতি পথে এক ফুল ব্যবসায়ীর সাথে দেখা। গাঁদা ফুলের মালা বস্তাবন্দি করেছেন তিনি বিক্রির উদ্দেশ্যে। আমাদের অনুরোধে তিনি তা বস্তা থেকে বের করে আমাদের দেখালেন। অতি উৎসাহে আমার গলায় পরিয়ে দিলেন মালা। কি আনন্দ হচ্ছিল বলে বোঝাতে পারবো না। ফিরতি পথে আর এক জায়গায় দেখি একটা কাঠের নৌকা পড়ে রয়েছে। বোঝা যাচ্ছে এটি এখন আর ব্যবহার করা যায় না, তবে দেখতে অপূর্ব লাগছিল। আমরা সেটাতে চেপে পোজ টোজ দিয়ে ছবি তুলে প্রচণ্ড আনন্দ পেলাম। আর অজয়ের সৌন্দর্য তো বর্ণনাতীত। শিমুল পলাশে সুশোভিত অজয় নদ যেন নতুন যৌবন পেয়েছে এই বসন্তে। সত্যিই বাংলার নদী, মাঠ, ভাটফুল, শিমুল পলাশের সৌন্দর্য অতুলনীয়, অবর্ণনীয়। তাই কবি জীবনানন্দের ভাষায় বলি, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত।